আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কে কেমন আছো? আজকে তো অবশ্য ভালো থাকার কথা। একদিকে আমাদের বছর বিদায় হয়ে যাচ্ছে, আর একদিকে দুঃখের সংবাদ, আমাদের জাতীয় নেত্রী চিরতরের জন্য বিদায় হয়ে গেছে। দুইটা বিদায় আমাদের জন্য আসলে দুঃখজনক। যাক, এর মাঝে আমরা কিছু বাজার সাজার করলাম, যেহেতু আমরা বেঁচে আছি, খেতে হবে, খাবার নিয়ে বাঁচতে হবে। তো দেখো, আমি টুকিটাকি একটু বাজার করলাম। প্রথমে হচ্ছে যে আলু, সাত কেজি আলু কিনলাম। এর সাথে কিছু সবজি, বেগুন কিনলাম। দেখছো বেগুন, মানুষ বলে যার কোনো গুণ নাই তার নাম বেগুন, কিন্তু এদের তো যথেষ্ট গুণ আছে, তারপরে বেগুন কেন হইলো সেটা বুঝতে পারিনি। এরপরে হচ্ছে যে পাতাকপি, এই যে কত বড় পাতা, পাতাকপি। এরপরে নিলাম শীতকালীন ধনিয়া পাতা। সবজির মধ্যে ধনিয়া পাতা না দিলে এখন মজায় মজায় হয় না ধনিয়া পাতা। এরপরে নিলাম যে ক্ষীরা, এক কেজি ক্ষীরা নিলাম, শশার মতো অনেক বড় বড়। এরপরে নিলাম যে কাঁচি হলুদ, গায়ের রং ফর্সা হওয়ার জন্য। দেখি না সবাই বলে যে কাঁচি হলুদ খাইলে গায়ের রং ফর্সা হয়, সেজন্য নিয়ে আসলাম সামান্য, যদি খেতে পারি। সামান্য আনি নাই অবশ্য, এই যে আড়াইশো গ্রাম থেকে একটু কম নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম এই যে বাদাম, যে বাদামে অনেক পুষ্টিগুণ, অনেক গুণাগুণ, অনেক কিছু, যেটা আসলে বাসায় প্রকাশ করার মতো না। প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু গুণাগুণ আছে। নিয়ে আসলাম বাদাম। এর সাথে নিয়ে আসছি মাছ। মাছগুলো অবশ্য এখনও খুলি নাই, আর এখন খুলবো না চিন্তা করছি। দেখ তোমাদেরকে একটু দেখাই কি কি মাছ নিয়ে আসলাম। জানতেন হুম দেখো, এই এই মাছগুলা নিয়ে আসছি। মাছগুলো অনেক মজার মাছ, সাগরের অনেক মজার মাছ, অনেক প্রিয়, অনেক প্রিয় মাছ। এই মাছগুলা নিয়ে নিয়ে আসলাম আজকে আমার এই টুকিটাকি বাজার। এটা দেখছো, এই মাছটাকে কি মাছ বলে তোমরা কি চিনো? এটা হচ্ছে কোরাল মাছ। এই যে কোরাল মাছটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, সে এজন্য আমি একটা কোরালে নিছি। তবে কোরাল আমি অত বেশি পছন্দ করি না, যেটা আমার পছন্দের আমি আমার পছন্দেরগুলো নিছি, মেয়ে মেয়ের পছন্দেরটা নিছি। এটা হচ্ছে আমার বাজার। আর এর সাথে হচ্ছে যে আমি মাঝে মধ্যে একটু পান খাওয়ার পরে বাঙালি মেয়েরা পান সুপারি খায়, তো আমি এর সাথে একটু পান সুপারিও নিছিলাম। তো সর্বোপরি মিলায় আজকে আমাদের বিদায় প্রান্তে পঁচিশ সালকে বিদায় জানানোর উসিলাতে যে বাজারগুলা করছি, তোমাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবা। আর কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যুক্ত হয়ে যাব। আমিও তোমাদের মতো একজন শুভাকাঙ্ক্ষী, তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ভালো লাগলে। আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি।